মাওলানা কারিমুল্লাহ জাহাদি, তোমার বয়স মাত্র 27 বছর। তুমি দেখো ভালো করে মায়ের পেটে তৈরি হওনি, আমরা সেখান থেকে জুমার নামাজ ছাড়া বাকি নামাজ পড়ি না। আজও জুমার নামাজ ছাড়া বাকি নামাজ পড়ি না। যতদিন বেঁচে থাকবো জুমার নামাজ ছাড়া বাকি নামাজ পড়বো না। কারিমুল্লাহ জাহাদি, তুমি যখন মায়ের কোলে বসে মায়ের স্তনে দুধ খেতে, আমরা সেখান থেকে বাম্মার ভাত দিই না, আজও দিচ্ছি না, ইনশাআল্লাহ যতদিন বেঁচে থাকবো দেবো না। কারিমুল্লাহ জাহাদি, তুমি দেখো হাফ প্যান্ট পরে ঘুরতে, আমরা সেখান থেকে লটারির টিকিট কাটি, বন্ডল লোন গুরু লোন খাই, আজও খাচ্ছি, যতদিন বেঁচে থাকবো। এর ওপরে যদি কোনো ওয়াজ থাকে, তুমি বড় পীর সাহেবের ওয়াজ চালাও, খাজা বাবার ওয়াজ করো, এর ওপরে যদি কোনো ওয়াজ থাকে চালাও, এগুলো আমরা মানব নি। আর যদি তুমি বলো এইগুলো বলবো তাহলে হবে নি। কেন? এর ওপরে যদি কোনো ওয়াজ থাকে চালাও, নাহলে তুমি মাল বেকার সময় নষ্ট করুনি, টুক করে কেটে বলো, পরের বক্তা সিরিয়াল চলে আসবে। আচ্ছা, আমি বোঝাতে পারলাম না পারলাম না? বাবু, 40 বছর ওয়াজ শুনে আগুনে সারে, 30 বছর জামাত করে আগুনে সারে, তা কবে সারবে? কথা বলে না। তার মানে আমরা এগুলো করবো, এর ওপরে কি ওয়াজ আছে বলো? নামাজ পড়তে হবে তো, নামাজ পড়বো কিন্তু হারাম খাবো, নামাজ পড়বো কিন্তু বন্ধ, কথা বলে না, খাও, নামাজ পড়বো বাম্মার ভাত দেবো না। খোদার কথা, আমার কথা আপনার শক্ত লাগতে পারে, কিন্তু আমার কথা আপনি ফেলে দিতে পারবেন? কথা বলে না, ফেলে দিতে পারবেন? খোদার কথা, এখানে বসে আমি যদি বলি আব্বা সব কিছুর মালিককে আল্লাহ, খোদার কথা দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, হ্যাঁ ভুবনখালীর মুসলমান, মুখে ফতোয়া মারতে সময় লাগে না, হাত তুলে মুসলমান মুসলমান, উম্মতে মুহাম্মদ, আশিকে রাসূল, ঈমানদার, সবাই যদি ঈমানদার, মুসলমান, আশিকে রাসূল আর কোরআন প্রেমিক হলো, বিয়ের দিন শ্বশুরের পাছায় আচালা বাঁশ দিয়ে হোন্ডা মোটরসাইকেল সোনা দানা খাদ বিজনা নিল যারা, এ শালাগুলো কারা?
কথা বলে।
এই তো এই মালটাই রাজ।
এবং সবাই যদি ইমানদার মুসলমান আশেকে রসুল হলে নিজেদের বউগুলো পোল্ট্রি মুরগির মতো সাজিয়ে বন্দরলন গুরুগুলনে পাঠায় যারা, এসব আল্লাহর ওলিগুলো কারা? সবাই যদি ইমানদার আর আশেকে রসুল হলে খোদার মসজিদে আজান হয়, বাড়িতে বসে সময় কাটায় যারা, এ যন্ত্রগুলো কারা? এই শোনে, আমি নবীর মেম্বারে বসে বলছি, আয় বাবু, আপনাদের গ্রামের কোন ছেলে যদি ওই এক গেলাস বোতল খেয়ে মসজিদে যায়, বোতল বোতল 40 টাকা চুল্লু খেয়ে সারা গ্রামের লোকের চোখ বুলু করে দিচ্ছে, এরা মাল আছে না নেই? এই বাবু, যদি কোনো ছেলে মদ খেয়ে মসজিদে যায়, আচ্ছা মুসল্লিরা ও চুমো খাবে, জুতো পেড়া করবে, টুটি নিবে ধরবি, বিয়াদবের বাচ্চা মদ খেয়ে মসজিদে এসছি, আগে জুতো পেড়া করে মসজিদে লাভাবে না লাভাবে? এবার বল, মদ খোর মসজিদে গেলি যদি টুটি দিবে ধরে, সুদখোর মসজিদে গেলি গোনাই বলে সামনে বসে গেল। আগে হজ করলে, আগে তো একটু হজ করলে লোক হাজি লিখে ঘুরতো, এখন আল্লাহর কি কিছু কিছু মাল আছে ওমরা করে এসে হাজি লিখে ঘুরতেছে। হ্যাঁ না, কথা বলে তো ওমরা করলে যদি হাজি লিখে ঘুরতে হয়, ছোট ছোট ভাই বোনের হক মেরে খেয়েছি, নামের আগে হারামজাদা লিখে ঘুর। হজ করলে যদি হাজি লিখতে হয়, তোর বাড়ির মেয়েরা বন্দরলন গুরুলন করে, তাহলে তুই হারাম খোর লিখে গো। যারা ইউটিউবে আমার দেখেছে, আমার মা নেই, আপনারা জানেন আমি যেদিন হয়েছি আমার মা আমার প্রসব করে 30-40 সেকেন্ড বেঁচেছে। মানে আমার মা আমাকে দেখেনি, আমিও আমার মাকে দেখিনি, আমার মা আমার কোলে নেয়নি, আমিও আমার মায়ের কোলে উঠিনি। আমি এরকম অনাথ। আমার আব্বা বেঁচে আছে, আমার আব্বার বর্তমান বয়স 78 বছর। আমার আব্বা সেদিন বলছে, কারিমুল্লাহ, আমাদের ছোটবেলায় এত অভাব ছিল, বলছে বড় লোকদের বাড়ি খাবার অভাবে আমরা দরজায় দাঁড়িয়ে থাকতাম, ফ্যান ফেলে দিত, চেটে চেটে খেতাম। মুরব্বীরা বলুন, আগে এরকম অভাব ছিল না ছিল না? এখন সে অভাব আছে? কথা বলেন না।
আছে নাই? শোনেন, আমার আব্বার কথা বাদ দিচ্ছি, আমি নবীর মেম্বারে বসে বলছি, আমার বয়স এই 27-28 বছর, আমি নিজের চোখে আমার ভালোভাবে মনে আছে, আমার জ্ঞান আছে, আমি আমার ছোটবেলায় দেখেছি আমাদের দুপুরবেলা রান্না হয়নি, খাওয়া হয়নি, আটার ফিরনি চেটে চেটে খেতাম, লোকের কাছে চাল ধার করতে গেলে দিত না, কেন? খেয়ে দিতে পারবে, কথা বুঝতে পারছেন? দিত না। এখন চাল ধার কি জিনিস এখনকার ছেলেরা বোঝে? কথা বলে না, বোঝে না। তাহলে এখন সে অভাব নাই। আমি এই কথাটা কেন বললাম বুঝতে পারেননি? খোদার কসম, এই ভুবনখালীর মাটিতে নবীর মেম্বারে বসে বলছি, কোন দুধ মায়ের লালে বড় করে কথা বলি না, খুব জোর জলসা থেকে লাভ টাকাটা দিবি না, এর বেশি নয়। তারপরেও আমি বাচ্চা মাওলানা কারিমুল্লাহ জাহাদি, আরে হাতে চুড়ি পরে ঘুরি নয়, টাইটান ঘড়ি পরে ঘুরছি। আজ বাংলার মুসলমানের ছানারা, আজ জয়নগরের মুসলমানের বাচ্চারা, বর্তমান যারা বন্ধন লোনের টাকা পায়, গুরু লোনের টাকা পায়, সুদের টাকা পায়, যারা হারাম খায়, এরা অভাবে খায় না, স্বভাবে খায়। ঠিক বলেছি না ভুল বলেছি? ঠিক বলেছি না ভুল বলেছি? এখন যারা হারাম খায়, বন্ধন লোন, গুরু লোন খায়, সুদ খায়, এরা অভাবে খায় না, স্বভাবে খায়। এই বাবু, তোমাদের এখানে একটা লোক আমার দেখা যে একদিন তার খাওয়া হয়। আমি নবীর মেম্বারে বসে বলছি, ওর পাশে আমি দাঁড়াবো, আমি দাঁড়াবো। আল্লাহ আমার অনেক দিয়ে, আরে গরিবের পাশে দাঁড়ানো আমাদের ইমানি দায়িত্ব। একটা লোক দেখা একদিন ওর খায়, আরে এরকম লোক আছে এখন মেতরগিরি করলে 500 টাকা রোজ। এই কাবরা জলসায় বসে ওয়াজ শুনতে গালা মশা ঢুকে যাবে গায়ে। মৌলবী এসে চুমো খেয়ে ওয়াজ করছে। বাবারা বাবারা, ও মুসলমানের ছেলেরা, ও যুবকেরা, জুয়ানেরা, আমার দিনের নবী, আমার কামলিওয়ালা, আমার আব্দুল্লাহর বেটা, আমার আমেনার লাল, আমার নূরে মোহাম্মদ, একদিন দুদিন নয়, 7-7 দিন রাসূলুল্লাহ খাওয়া হয়নি। রাসূলুল্লাহ পেটে একটা দুটো নয়, 7-7টা পাথর বেঁধেছে। এ মাল বসে বসে কি কান্না কাঁদে, আমার তো মনে হয় সারা চোখে আঙুল ঢুকবে। এই বিয়াদবের বাচ্চা, নবী 7 দিন খাওয়া হয়নি, নবীর পেটে পাথর বেঁধেছে, তুই তো দরদ উতলে উঠেছিস, তোর মায়া লাগছে।
তুই যে কাঁদছিস, রসুল পেটে পাথর বেঁধেছে। খোদার কসম, যে নবীর পেটটা পাক, যে নবীর পায়খানা পাক, যে নবীর রক্ত পাক, যে নবীর ঘাম পাক, যে নবীর কোন ছায়া ছিল না, সেই নবী একদিন দুদিন নয়, 7-7টা দিন কিছু খাওয়া হয় নয়, পেটে একটা দুটো নয়, 7-7টা পাথর বেঁধেছে। তারপরেও রসুলুল্লাহ হারাম হারাম খাই নাই। তুমি সেই নবীর উম্মত, তোর তো অবস্থা এখন আসেনি, তোর কদিন খাওয়া হয়নি? এই চিটিংবাজের বাচ্চা, হারাম খোরের বাচ্চা, তোর কদিন খাওয়া হয়নি, তুই বন্ধন লোনের টাকা নিবি, তারপরেও উম্মতে মুহাম্মাদি বলে দাবি করি। তার মানে কি? সহজে তাড়াতাড়ি বড় লোক হয়, বুঝতে পারছো? লটারির টিকিট কেটে বিসমিল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ, অনেকদিন তো কাটে মনে লাগে, একবার দিস. হারাম মালে চুমো খাওয়া মাল আছে না নেই? কথা বলে না, আছে না নাই? আরে বাবু, তোমাদের এখানে বন্ধন লোন গ্রুপ লোন ঢুকে
আসান কাটে, হ্যাঁ আসান কাটিস তুই।
সব আল্লাহর ওলি হয়ে গেছে। আচ্ছা, আমার আলোচনা কি আপনাদের অসুবিধা হচ্ছে? এক কথা বলে কষ্ট পাচ্ছে? একবার তকবীর দেবো, আওয়াজ দেবে, আমি আওয়াজ দেখে বুঝতে পারবো। কই নারে তাকবীর, আওয়াজে আমোসা হাগা হলি যেরকম হয়ে সেরাও হয়ে মোল্লারা আওয়াজ দিচ্ছে। দেখো, এমন আওয়াজ দেবে, শুভেন্দু অধিকারী মালটা চেনেন তো? চেনেন তো? ও শালা কুকুর ডেকে ডেকে মরবে, আল্লাহর কি রে বাবা। আমি গত সপ্তাহ সুতো হাতা মেদিনীপুরে জলসায় গেছিলাম, বলে এসছি, শুভেন্দু বাবু, মুসলমানদের বিরুদ্ধে যে কাঁটি মারছ, এটা বাংলা, গুজরাট নয়, দিল্লি নয়, ধরলি ধুলো করে দেবো। শুভেন্দু বাবু, কিরম দুধ খা মায়ের লাল, আমাদের সংগ্রামপুর মগরাতে একবার ইয়েসো চুমো খেয়ে ছেড়ে দেবো। বাবু, মুসলমানদের পাওয়ার আছে না নেই? শুভেন্দুর থেকে আমরা ভয় করি। দিলীপ ঘোষ মাল কত কি বললো বিধানসভার আগে, যে মমতা যদি হেরে যায় মুসলমানদের গুলি করে মারবে, বলেছিল না বলেনি? আমি কালিমুল্লাহ বলেছিলাম, দিলীপ বাবু, মমতা যদি জিতে যায় তুমি 10টা আন্ডারপ্যান্ট কিনে রেডি থাকো। আমাদের জয়নগরের ছেলেদের বার আলাদা, শুধু আওয়াজ হবে ছেড়ে দে, মরে যাও, কোনো ছাড়াছাড়ি দর নেই। শালা যারা করোনা হলি গরুর দুধ খায়, আল্লাহর কি রে বাবা, তারা মোল্লা উপরে আঙুল তোলে। আব্বা এমন আল্লাহর নামে তকবীর দেবে, শুভেন্দু অধিকারী চোখ ব্লু হয়ে যাবে। তিনি বলছে চোখ হলুদ হয়ে যাবে। এই আওয়াজ দাও, নারে তাকবীর। তোমরা এরকম আওয়াজ দিবি, তোমাদের চুপ করে রেখে মেয়েদের তকবীর দাও। কারণ আমার সংগ্রামপুরে চারটে মেয়ে লোক ঝগড়া করলে এতে জোরে আওয়াজ হয়, আর মেয়েদের ঝগড়া বুঝতে পেরেছেন তো? আল্লাহর কি বাবা, চারটে মেয়ে লোক ঝগড়া করলি মনে করবে 40 জন মারামারি করতে। হ্যাঁ না, সে মাঝে মাঝে আবার অন্য অন্য সুর বার করে। আরে হ্যাঁ না না, একটু মদ্যদের মতো আওয়াজ দাও, নারী তাকবীর। হয় না, একটু ঝেড়ে দাও, নারী তাকবীর, নারী তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ফুলের সুবাস, চাঁদের হাসি, নামাজ পড়তে ভালো। পাকা মিশে কথা বলে। যারা যারা জুমার নামাজ ছাড়া নামাজ পড়ে না, এরা বলে আমরা নামাজ পড়ব। আর চার দোকানে আল্লাহর কি রে বাবা, সব বড় বড় মুফতি সাহেব চার দোকানে, চার দোকানে দেখে করিম বলতো, যদি তিনটা জুমা পর পর নামাজ না পড়ো তুই সারা বেঈমান হয়ে যাবে। এ মান চার দোকানে মশলা শুনে দুটো জুমায় পড়বো,
যায়নি।
দুটো জুমায় পড়বো যায় না।
যায়নি।
তিন নম্বর জুমায় যে আজান হবে, এ মাল ছাড়বো সামান মেখে পুকুর মই গেজা করে গোসলখানা জব্দ করে এমন কালি মেরেছে গ্রামে ছানিরা চিনতে পারে না আল্লাহর কি রে বাবা, এমন পাগড়ি পড়েছে। আপনার আব্দুল কাদের জিলানির ভাইরা ভাই সবার আগে মসজিদে গিয়ে ফাঁস কাতারে যে কায়দায় বয়েছে পুরো জিবরাইলের খালাতো ভাই। জিবরাইল এসে চিনতে পারে না। আল্লাহ মালটা কোথায় বাড়ি গো? আল্লাহ বলে কিছু বলিনি, যন্ত্র দুটো তোমার পরে।
সোনার বাবাজি, খোদার কসম, আল্লাহর কোরআন বলেছেন, আমি প্রথম যে আয়াত পড়েছি, ওয়াস্তাইনু বিসসাবরি ওয়াস-সালাহ, ইমানদার নামাজ পড়বে আর সবর করবে।
তবে সবর সম্পর্কে আমি একটা কথা আপনাদের বলবো, সবর ধরলে
সেটা কি?
খবর করলে নেকি পাবেন না, সব হবে না, আল্লাহ আপনার সঙ্গী হয়ে যাবে। সুবহানাল্লাহ বলুন।
আমি নিজে যখন আল্লাহর কাছে দোয়া করি, আমি নিজে দোয়ায় আল্লাহকে
বলি, আল্লাহ আমার শুক্রবার দরকার নেই, আমার রমজানও দরকার নেই, আল্লাহ আমার শবে বরাত দরকার নেই, শবে কদর দরকার নেই, আল্লাহ আমার জান্নাতও দরকার নেই, আল্লাহ আমাকে তোমার দরকার, তুমি যদি হয়ে যাও আর আমার কিছু দরকার নাই। আল্লাহ আমি ছাড়া তোমার বান্দার অভাব নেই, কিন্তু তুমি ছাড়া আমার রব বলে ডাকার কেউ নাই। এই যুবক ছেলেরা, এখানে যত যুবক বসে আছো, আমি যুবককে দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, এই যুবক ভাইরা, আমি অন্য হুজুর, আমি ফতোয়া মারা হুজুর নয়। যুবক ছেলেরা, ইসলামের দিকে এগিয়ে আসো। খোদার কসম, যুবকরা এগোলে ইসলাম এগোবে। এই যুবক ছেলে, তোমার মাথায় টুপি নেই, কোনো অসুবিধা নেই, আজ টুপি নেই কালকের হবে। তোমার মুখে দাড়ি নেই, খোদার কসম, আজকের দাড়ি নেই কালকের হবে। এই যুবক ছেলে, প্যান্ট শার্ট পরে আছো, কোনো অসুবিধা নেই, তবে যে প্যান্টটা পরছো একটু মার্জিত প্যান্ট পরবে। কেন? এমন প্যান্ট পরো না যে প্যান্ট পরলে পিছন থেকে চীনের সুড়ঙ্গ দেখা যায়। এবার এদিকে দেখা, যুবকরা এগোলে ইসলাম এগোবে। এই শোনেন, স্বয়ং রাসূলুল্লাহ আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ ওই মক্কার জমিনে একটা লোক আছে, তার নাম হলো খাত্তাব। কি নাম হলো?
কি হলো?
এখন গন্ডগোল করিস। এই শোনেন, রাসূলুল্লাহ দোয়া করছে, আল্লাহ মক্কা একটা লোক আছে, নাম হলো খাত্তাব, ওর একটা বেটা আছে, নাম হলো ওমর, 26 বছর বয়স, ছেলেটার ভিতরে এনার্জি আছে, পাওয়ার আছে, আল্লাহ ছেলেটার ভিতরে লিডারের ক্ষমতা আছে, আল্লাহ ওই ওমর যদি আমার ইসলামের কলেমা পড়ে তাহলে আমার ইসলামের দাওয়াত দেওয়া
বকিস কেন?
সহজ হয়ে যায়। নবী ওমরের জন্য দোয়া করেছিল না করেনি?
কথা বলে করেছিল না করেনি? আমরা আলেম উলামারা যুবকদের জন্য দোয়া করি, আল্লাহ যুবকদের ইসলামের মহব্বত পয়দা করে দাও। কেন? যুবকরা এগোলে ইসলাম এগোবে। এই যুবক ছেলেরা, দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, আমি ফতোয়া মারতে আসি নাই। তুমি পাঁচ ওয়াক্ত নামাজ যদি না পড়তে পারো, আমি তোমার দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, অন্তত দিনে একবার, সে ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা, তোমার যখন ভালো লাগে দিনে একবার মসজিদে গিয়ে উজু করে আল্লাহ, আমি যুবক ছেলে।